রাশিয়ার থেকে জ্বালানি তেল কেনা পুরোপুরি বন্ধ করবে ভারত, ফের দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মালয়েশিয়া যাওয়ার পথে ফের ভারতের জ্বালানি তেল কেনায় মন্তব্য। জিনপিং এর সঙ্গে বৈঠকের আগে এই মন্তব্য কতটা ইঙ্গিতপূর্ণ, এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে ফের, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঠিক কি বলেছেন তিনি আপনাদের শোনাবো।
Putin told me on the phone, he said, boy, that was amazing, because everybody tried to get that done and they couldn't. I got it done. You had others that, if you look at India and Pakistan, I could say almost any one of the deals that I've already done, I thought would have been more difficult than Russia and Ukraine, but it didn't work out that way. There's a lot of hatred between the two, between Zelensky and Putin. There's tremendous hatred. I don't know, you probably saw today, China's cutting back very substantially on the purchase of Russia oil, and India's cutting back completely.
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অভিক নন্দী। অভিক, এই মন্তব্য ট্রাম্পের কতটা ইঙ্গিতপূর্ণ?
একেবারেই জুইতা, যেমনটা তুমি বলছিলে, এই ইঙ্গিত কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, এমনটাই কিন্তু মনে করছে ওয়াকিবহল মহল। কারণ ইতিমধ্যে এশিয়া সফর শুরু করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এই যে সফর, সেই সফরে তিনি তার যে 5 দিনের এই সফরে মালয়েশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, সেখানে তিনি যাবেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু এই এশিয়া সফর শুরু করার আগেই ফের একবার তিনি বলেছেন যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। যেটা আমরা বারবারই দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প এই একই ধরনের মন্তব্য কিন্তু এর আগেও করেছেন, এটা প্রথমবার নয়। তিনি এর আগেও একাধিকবার বলেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে এই আশ্বাস ভারতের তরফ থেকে দেওয়া হয়েছে, এই কথা তিনি বারবার বলেছিলেন। এবং সেক্ষেত্রে এই যে বাকযুদ্ধ নিজেদের মধ্যে চলছে, সেটা কিন্তু ফের একবার উস্কে দিলেন মার্কিন প্রেসিডেন্ট তার এই সফরের আগে। তিনি বলেছেন যে রাশিয়ার থেকে জ্বালানি তেল কেনা পুরোপুরি বন্ধ করে দেবে ভারত। যদিও ভারত সরকারের তরফ থেকে, দিল্লির তরফ থেকে কিন্তু এখনো এই সংক্রান্ত বিষয় নিয়ে কিছু জানানো হয়নি। আমরা দেখেছি এর আগে যেমনটা দিল্লির তরফে জানানো হয়েছিল যে এই যে জ্বালানি কেনা সংক্রান্ত যে বিষয়, সেই সমস্ত বিষয় নিয়ে যাবতীয় যা সিদ্ধান্ত নেয়ার সেটা জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই করা হবে। এর আগেও আমরা দেখেছিলাম যে চীনের ওপর যে বাড়তি শুল্ক চাপিয়েছিল, 100% শুল্ক চাপিয়েছিল আমেরিকা এবং রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপরেও শুল্ক চাপিয়েছিল আমেরিকা। এবং সেই জটিলতা, এই জ্বালানি ক্রয় নীতি নিয়ে জটিলতা কিন্তু এখনো পর্যন্ত চলছে। আর তার এই এশিয়া সফর শুরু করার আগে ফের একবার এই ধরনের মন্তব্য যা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, এমনটাই কিন্তু বলছেন ওয়াকিবহল মহল। জুহিতা।
ধন্যবাদ জানাবো অভিক।